এখনো চট্টগ্রামে ওরা আনতে পারে নেই যে মিঠু, আশরাফুল ইসলাম মিঠু ফাঁসি চাই। এই যে হাসিনা। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের বাগেরহাট জেলা যুবদলের ও সদ্য চেয়ারম্যান জনাব হচ্ছে, তার একটি মাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এসে এখন হাজার হাজার কোটি টাকা এই বাগেরহাটের লোক।
রাষ্ট্রীয় সমস্ত ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল। তার প্রতিবাদে এদেশের ছাত্র জনতা গত পাঁচই আগস্ট এবং আগে পরে যে বিপ্লব করেছিল, সে নূতন স্বাধীনতা অর্জন করেছি। আমরা আমরা রাস্তায় দাঁড়ায় কথা বলতে পারছি, আমরা আজকে প্রতিবাদ করতে পারছি যে আমরা চাই এই স্বৈরাচারী শেখ হাসিনা, তার দোসর, তার ভাই, তার ভাই ভাইয়ের ছেলে, আমাদের এখানের মিনাপটের এমপি, মিনাপটের এমপি শওকত আলী বাদশাহ, কামরুজ্জামান টুকু, সর্দার নাসিরুদ্দিন, আবু বক্কর এবং অন্যান্য যারা বাগেরহাটে অত্যাচার করেছিল, জুলুম করেছিল, তাদের সকলে ফাঁসি এবং বিচার চাই।